সপ্তম বেতন কমিশন একটি আষাঢ়ের গল্প, একটি অলীক কল্পনা, যা সবাই প্রতিশ্রুতিতে দেখেছে কিন্তু বাস্তবে প্রতিফলিত হতে দেখেনি। সপ্তম বেতন কমিশনের অনেকগুলি পার্ট আছে, যেখানে ফিক্সড পে বলে বা অনিয়মিত চুক্তিবদ্ধ কর্মচারী বলে কোনো শব্দ উল্লেখ নেই। যে পে স্কেল বা pay structure two point five seven দেওয়া হয়েছে, maximum two point seven two পর্যন্ত দেওয়া হয়েছে। হাউস রেন্ট প্রাথমিক অবস্থায় এইট সিক্সটিন টোয়েন্টি ফোর দেওয়া হয়েছে, পরে নাইন আঠারো সাতাশ, এরপরে বর্তমানে দশ বিশ এবং তিরিশ পার্সেন্ট হাউস রেন্ট পাচ্ছে, যার কোনো সিলিং নেই। অন্যান্য অনেক ভাতা আছে যেগুলি সপ্তম বেতন কমিশনে চালু আছে। এর মধ্যে উল্লেখযোগ্য মেডিকেল অ্যালাউন্স, উল্লেখযোগ্য এলটিসি, উল্লেখযোগ্য গ্র্যাজুইটি, যার লিমিট ম্যাক্সিমাম কুড়ি হাজার টাকা, সরি কুড়ি লাখ টাকা। কিন্তু বর্তমান সময়ে সেই সপ্তম বেতন কমিশনের যে স্বপ্নটা, সেটা ত্রিপুরায় একটা প্রতিশ্রুতিতে দেওয়া হয়েছে। এই প্রতিশ্রুতি কিন্তু আজ পর্যন্ত বাস্তবায়ন হয়নি, ইন ফিউচার হবে বলে কোনো দিশাও নেই। এরপরও কর্মচারীরা আছে সবাই দুধে ভাতে, সবাই আশা করছে যেহেতু সপ্তম বেতন কমিশন দেওয়া হয়নি, অ্যাটলিস্ট সেন্ট্রালে যে ডিএ যে পার্সেন্টেজটা, এই ডিএর পার্সেন্টটা হুবহু ম্যাচ করা হবে, কারণ সেন্ট্রালে ওই স্টেটে সেম গভর্নমেন্ট চলছে। সেম গভর্নমেন্ট চলাতে আমরা দেখেছি পার্শ্ববর্তী রাজ্য বা অন্যান্য যে রাজ্যগুলো আছে, যেখানে বিজেপি শাসিত রাজ্যগুলো আছে, সেখানে ডাবল ইঞ্জিন থাকাতে ডিএর পরিমাণ fifty three, fifty forty six এরকম পার্সেন্টেজে চলে গেছে। ম্যাক্সিমাম বিজেপি শাসিত রাজ্যগুলি ফিফটি পার্সেন্ট ডিএ আছে বর্তমানে, কিন্তু ত্রিপুরায় কিন্তু ফিফটি পার্সেন্ট ডিএ একটা অলীক কল্পনা, একটা আশারের গল্প। সপ্তম বেতন কমিশন তো দূরের কথা। এটা কেনই বা হচ্ছে? সেন্ট্রালে এখন চর্চা হচ্ছে তিপ্পান্ন শতাংশ ডিএ যেটা, সেটা বেসিক স্যালারির সাথে মিশে যাবে, বেসিক স্যালারিতে মিশে যাওয়ার পরিকল্পনা চলছে বা প্রজেক্ট চলছে। হয়তো এটা হতেও পারে যে যেহেতু ফিফটি পার্সেন্ট ডিএ হয়ে গেছে, ফিফটি পার্সেন্ট ডিএ বেসিকের সাথে মার্জ করে নতুনভাবে পে স্ট্রাকচার তৈরি করা হবে। কিন্তু ত্রিপুরায় কিন্তু সেই থার্টি পার্সেন্টই কিন্তু আটকে আছে। অর্থাৎ সেন্ট্রালে নতুন নতুন চিন্তাভাবনা করছে কীভাবে অষ্টম বেতন কমিশন বসানো যায়, কীভাবে কর্মচারীদের বছরে দুইবার ডিএ দেওয়া যায়, কীভাবে কর্মচারী বান্ধব সরকার হয়ে যায়, সেই বিষয়ে পরিকল্পনা হচ্ছে। যেরকম সেন্ট্রালে প্রতি বছর জুলাইয়ের ডিএ দীপাবলির আগে ঘোষণা করে হয়, সেরকম জানুয়ারি ডিএ হোলির আগে ঘোষণা করে হয়। কিন্তু ত্রিপুরায় কিন্তু সেটা একটা অলীক কল্পনা, বছর দুইবার দিয়ে পাওয়াটাই মানে অনেকটা কাশি ঘন্টা বাজে। তারপরেও এই বছর দুইবার ডিএ দেওয়া হয়েছে। এই যে ডিএ বঞ্চনা তেইশ শতাংশ বা অধরা সপ্তম বেতন কমিশন, এ নিয়ে কিন্তু কর্মচারীর মধ্যে তীব্র ক্ষোভ আছে। ক্ষোভটা কিন্তু ধীরে ধীরে ভিতরে বইতে শুরু করেছে, ক্ষোভের পরিমাণ দিন দিন বাড়তে শুরু করেছে। সবাই আশা নিয়ে বসেছিল যে তেইশে নির্বাচনের পরে কর্মচারীদের প্রাপ্য মিটিয়ে দেওয়া হবে, কিন্তু বর্তমান এখন পর্যন্ত কিন্তু কর্মচারীদের ন্যায্য প্রাপ্য মিটিয়ে দেওয়া হয়নি। যে ক্ষোভটা বা যে প্রহসনটা ধীরে ধীরে কর্মচারীদের মনে তৈরি হচ্ছে, সেই বিষয়ে যে আর্টিকেলটা উঠে এসেছে সেটা আমরা পরিলক্ষিত করার চেষ্টা করি। কেন্দ্রীয় সপ্তম বেতন কমিশনের বঞ্চনা, তেইশ শতাংশ ডিএ বঞ্চনা নিয়ে রাজ্যব্যাপী সরকারের বিরুদ্ধে শিক্ষক কর্মচারী মহলে ক্ষোভ ও অসন্তোষ বিরাজ করছে। বর্তমান সরকারের বিরুদ্ধে শিক্ষক কর্মচারীদের ক্ষোভ ও অসন্তোষের তীব্রতা এতটাই বেশি যে সম্প্রতি রাজ্য সরকার যে পাঁচ শতাংশ ডিএ প্রদানের ঘোষণা দিল, স্বেচ্ছায় রাজ্যে কোথাও কোনো শিক্ষক কর্মচারী সংগঠন সরকারকে ধন্যবাদ পর্যন্ত জানায়নি। সরকারকে ধন্যবাদ জানিয়ে মিছিল করা তো দূরস্থ। রাজ্যব্যাপী শিক্ষক কর্মচারীদের বঞ্চনা ইস্যু করে প্রকাশ্যে স্কুল, কলেজ, অফিসে, আদালতে রাজ্য সরকারের বিরুদ্ধে সমালোচনার ঝড় বইছে। শিক্ষক কর্মচারীরা প্রকাশ্যে সরকারের বিরুদ্ধে মুখ খুলতে শুরু করেছে, সরকারের বিরুদ্ধে সমালোচনা করতে শুরু করেছে। কারণ বর্তমান সরকার ভীষণ ডকুমেন্টের দেওয়া কেন্দ্রীয় সপ্তম বেতন কমিশন কার্যকর করার প্রতিশ্রুতি কোথায় গেল? সকল অনিয়মিত শিক্ষক কর্মচারী নিয়মিতকরণ করার প্রতিশ্রুতি কোথায় গেল? কোথায় গেল শিক্ষক কর্মচারীদের গ্র্যাজুইটি কুড়ি লক্ষ টাকা করার প্রতিশ্রুতি? কোথায় গেল কেন্দ্রীয় শিক্ষক কর্মচারীদের সমহারে হাউস রেন্ট, ডিএ সহ অন্যান্য সুযোগ সুবিধা প্রদানের প্রতিশ্রুতি? কেন্দ্রীয় সপ্তম কমিশন বঞ্চনা ও ডিএ সহ বিভিন্ন ক্ষেত্রে আর্থিক বঞ্চনা ইস্যুতে রাজ্যের যে সরকারের বিরুদ্ধে বর্তমান শিক্ষক কর্মচারীর মহলে তীব্র ক্ষোভ বিরাজ করছে। অসন্তোষের মানে মুখে পড়ে নিজের মান বাঁচাতে রাজ্যের যে সরকার আছে, সরকারি যে কর্মচারী সংগঠন আছে সরকার পক্ষের, তারা নেতারা গড়ে বসে গেছেন। এদিকে পাঁচ শতাংশ ডিএ ঘোষণা হলেও তা জুলাই মাসের পরিবর্তে এফেক্ট দেওয়া হয়েছে নভেম্বর মাসে, যা একটা অমানবিক আখ্যা দিয়েছে সবাই। কারণ নব জুলাই ডিএটা সবসময় জুলাই বা জানুয়ারি থেকে এফেক্ট হওয়ার কথা, নভেম্বর মাসের থেকে কেন দেওয়া হয়েছে? কেন রাজ্য সরকার জুলাই মাসে থেকে ঘোষিত পাঁচ শতাংশ ডিএ কার্যকর না করে নভেম্বর মাস থেকে করায় পাঁচ শতাংশ করে চার মাসের ডিএর টাকা তারা বঞ্চিত হয়েছে। ম্যাক্সিমাম টু থ্রি পার্সেন্ট যেটা বঞ্চিত হচ্ছে। সরকারকে এই সিদ্ধান্ত গঠনে ক্ষুব্ধ শিক্ষক কর্মচারী সবাই। এদিকে জানা গেছে বর্তমান শিক্ষক কর্মচারী নভেম্বর মাসে তিরিশ শতাংশ ডিএ পাবেন, অথচ চলতে হতে জুলাই মাস থেকে কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা তিপ্পান্ন শতাংশ পাবেন। এখনও রাজ্যের শিক্ষক কর্মচারীদের তেইশ শতাংশ ডিএ বঞ্চনা বঞ্চনা আছে। তাছাড়া কেন্দ্রীয় শিক্ষক কর্মচারীরা গ্র্যাজুইটি পাচ্ছেন কুড়ি লক্ষ টাকা, রাজ্য সরকারি শিক্ষক কর্মচারী গ্র্যাজুইটি পাচ্ছেন ম্যাক্সিমাম দশ লক্ষ টাকা। এক্ষেত্রে প্রতি কর্মচারী দশ লক্ষ টাকা পর্যন্ত বঞ্চিত হচ্ছে। হাউস রেন্টের ক্ষেত্রে আমরা সেটাই বলে দিচ্ছি, সেন্ট্রালে হাউস রেন্ট দশ হাজার থেকে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত, কিংবা কিন্তু সেটা মাত্র তিন হাজার টাকা। পাশাপাশি রাজ্যে অনিয়মিত শিক্ষক কর্মচারীদের বঞ্চনার তো শেষ নেই। অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণ প্রক্রিয়া বাই বন্ধ, ফলে সারা জীবন চাকরি করেও অনিয়মিত শিক্ষক কর্মচারী অবসরে যাওয়ার পর পেনশন, গ্র্যাজুইটি, লিভ স্যালারি কিছুই পাচ্ছে না। বঞ্চনার পর বঞ্চনার কারণে রাজ্যের শিক্ষক কর্মচারীরা বর্তমান সরকার থেকে আস্তে আস্তে মুখ ফিরিয়ে নিয়েছেন। এই ধরনের একটা আর্টিকেল উঠে এসেছে। আর্টিকেলের সত্যতা যেটা একজন সরকারি কর্মচারী বলতে পারবে যে উনি সপ্তম বেতন কমিশন পেয়েছে কিনা।
মানে একদম সঠিক দৃষ্টিতে বলতে পারবে। একজন সরকারি কর্মচারী বলতে পারবে যে সেন্ট্রালের সাথে ত্রিপুরা ডিএ কি কোনো ব্যবধান আছে কি না, আর কি ত্রিপুরা ডিএর পার্সেন্টেজটা অন্যান্য রাজ্য থেকে ভালো, ত্রিপুরা হাউস রেন্টের যে লিমিটটা এটা কি সেন্ট্রালে আছে কি না ত্রিপুরা রাজ্যের ক্ষেত্রেই সেটা প্রযোজ্য, গ্র্যাজুইটি লিমিটটা বা এলটিসি যেটা আছে সুযোগ সুবিধা সেদিকে কি ত্রিপুরা বঞ্চিত হচ্ছে, একমাত্র সরকারি কর্মচারী বলতে পারবো। মাঝে মাঝে কিছু কিছু সরকারি বিরোধী কর্মচারী ফেডারেশনগুলো আছে যারা একটু একটু মুখ খুলে বা একটু একটু কথা বলার চেষ্টা করে, যেরকম বকেয়া ডিএ নিয়ে সরব ফেডারেশন ফরব সরব হয়েছে। ফেডারেশনের যে বক্তব্য, তারা জ্যাকসন গেস্টকৃত সরকারি কর্মচারী ফেডারেশনের কেন্দ্রীয় কার্যালয়ে প্রচুর শিক্ষক কর্মচারী উপস্থিতি বিজয় সম্মেলন অনুষ্ঠিত হয়। উক্ত সম্মেলনে সরকারি কর্মচারী ফেডারেশন রাজ্য সভাপতি সঞ্জীব চক্রবর্তী পৌরোহিত্য করেন। ত্রিপুরা সড়ক পরিবহন ভাইস চেয়ারম্যান তথা ত্রিপুরা সরকারি কর্মচারী ফেডারেশন সমর রায়, ফেডারেশন ভারপ্রাপ্ত মহাসচিব Subhash Sutradhar, high high power committee chairman Sonendu Banik, all Tripura employees federation মহাসচিব দীপক দাস, ত্রিপুরা এমপ্লয়িজ অ্যাকশন কমিটির মহাসচিব অশোক দেব বক্তব্য রাখেন। সভায় উপস্থিত ফেডারেশনের সকল কর্মকর্তা, সদস্য তথা রাজ্যের শিক্ষক কর্মচারীদের সর্বোপরি জনগণের শুভ মানে বিজয় বা শুভ দীপাবলির শুভেচ্ছা জানাচ্ছে। শুভেচ্ছা জানানোর সাথে সাথে একটা যে ইস্যু তারা তুলে ধরেছে, ইস্যুটা হলো ষোড়শ অর্থ কমিশনের কার্যক্রম শুরু হয়ে যাওয়ার আগে রাজ্যের সকল শিক্ষক কর্মচারীদের বকেয়া যে মহার্ঘ ভাতা আছে বা অন্যান্য ভাতাদি আছে তা প্রদান করার জন্য বক্তারা সকলেই রাজ্য সরকারের প্রতি দাবি জানান। মানে ষোড়শ অর্থ কমিশনটা কি, আমরা দুই হাজার একুশ থেকে পঞ্চদশ অর্থ কমিশন শুরু হয়েছে, দুই হাজার ছাব্বিশ থেকে তো শুরু হবে ষষ্ঠদশ অর্থাৎ ষোড়শ অর্থ কমিশন। ষোড়শ অর্থ কমিশন যে টাকাটা সেন্ট্রাল থেকে কর্মচারী ব্যয় বাবদ দেবে সেটা দুই হাজার ছাব্বিশ থেকে দুই হাজার তিরিশ পর্যন্ত একটা নির্দিষ্ট হারে টাকা দেবে। এটা নির্ভর করছে দুই হাজার পঁচিশে যে লাস্ট ফিনান্সিয়াল ইয়ারের খরচটা কীরকম হয়েছে, দুই হাজার পঁচিশে খরচটা কীরকম হয়েছে তার উপর নির্ভর নির্ভর করে ছাব্বিশ থেকে তিরিশ পর্যন্ত তারা ফান্ড অ্যালট করবে। এখন দুই হাজার পঁচিশে যদি কর্মচারীরা ধরে নাও কেউ দশ হাজার টাকা বেতন পাচ্ছে, এখন যদি সেন্ট্রালে যদি কেউ বিশ হাজার টাকা পেয়ে থাকে তাহলে দশ হাজার টাকা একটা শিক্ষক কর্মচারী বঞ্চিত হচ্ছে। এখন যদি সেন্ট্রালের হারে যদি বিশ হাজার টাকা স্যালারি করে দেওয়া হয়, অর্থাৎ কেন্দ্রীয় হারে সমস্ত বকেয়া যদি ওনার মিটিয়ে দেওয়া হয়, তাহলে উনি ষষ্ঠদশ অর্থ কমিশনে ওনার কোনো সমস্যা হবে না, সেন্ট্রাল হারে তারা অষ্টম বেতন কমিশনে পেয়েছে, সমস্ত সুযোগ সুবিধা পেয়ে যায়। কিন্তু কেন্দ্রীয় হারে যদি দশ হাজার টাকা টাকা বিশ হাজার টাকা স্যালারি না করা হয়, যদি দশ হাজার টাকাই কথার কথা স্যালারি থাকে, কেন্দ্রীয় হারে ডিএ হাউস রেন্ট কিছুই মিটিয়ে না দেওয়া হয়, তাহলে কিন্তু সেই বঞ্চনা যে দুই হাজার পঁচিশে চলবে সেটা না, সেটা ছাব্বিশ সাতাশ আট তিরিশ পর্যন্ত কিন্তু সেই বঞ্চনা থেকে যাবে। অর্থাৎ দুই হাজার তিরিশ পর্যন্ত কর্মচারীর খাতে কী ধরনের টাকা আসবে, কী ধরনের ব্যয় হবে তা ষষ্ঠদশ অর্থ কমিশনের ষষ্ঠদশ অর্থ কমিশন বসবে তা তাতেই পাওয়া যাবে, তার রিপোর্টেই পাওয়া যাবে। কিন্তু ষষ্ঠদশ অর্থ কমিশনে আমরা টাকার যে চাবো বা সেন্ট্রালের কাছে টাকা বা অর্থ কমিশনের যে টাকার যে আমরা অর্থ যে চাবো তার পুরোটাই নির্ভর করছে বর্তমানে কী ধরনের খরচ হয়েছে, বর্তমানে কী খরচ হয়। কর্মচারী খাতে যদি দুই হাজার পঁচিশে একশো টাকা খরচ হয়ে থাকে, আমরা তো দেড়শো টাকা চাইতে পারি না, দেড়শো টাকা চাইলেও তো দেবে না, কেটে রেখে দেবে। চতুর্থ অর্থ কমিশনে যেটা করেছিল দশ হাজার কোটি টাকার মতো কম দিয়েছিল। তাই আগে খরচটা কিছুটা করতে হবে, কিছু সুযোগ সুবিধা কর্মচারীদের দিতে হবে, দেওয়ার পরেও ওই টাকাটা সেন্ট্রাল থেকে চাওয়া চাওয়া যাবে, হঠাৎ করে কেউ বাড়িয়ে দেবে না। তাই বারবার বিভিন্ন কর্মচারী সংগঠন থেকে বলছে, ষোড়শ অর্থ কমিশনের কার্যক্রম শুরু হওয়ার আগে রাজ্যের শ্রমিক কর্মচারীদের বকেয়া বকেয়া যে মহার্ঘ ভাতা বা ডিএ আছে সেটাতে প্রদান করা হয়। প্রসঙ্গে রাজ্য সরকারি কর্ম পেনশনারদের পেনশন কমিউটেশন পনেরো বছর পরিবর্তে বারো বছর করার দাবি জানায়। এছাড়া রাজ্য সরকার সকল দপ্তর প্রধানের কাছে ত্রিপুরা সরকারি কর্মচারী ফেডারেশনের পক্ষ থেকে কর্মচারী বিভিন্ন দাবি দাওয়া নিয়ে ডেপুটেশন প্রদান বিষয়ে বক্তব্য করেন। ত্রিপুরা কর্মচারী ফেডারেশনের কোষাধ্যক্ষ মৃণাল চক্রবর্তী সহ ফেডারেশনের বিশিষ্ট নেতৃত্ব মদন দেববর্মা, বাবুল শাহ, দেবব্রত ঘোষ, ত্রিপুরা এমপ্লয়িজ অ্যাকশন কমিটির সভাপতি বিশ্বজিৎ দেব, কার্যকরী সভাপতি শ্যামল চক্রবর্তী, কোষাধ্যক্ষ মৃণাল আচার্য, আন্ডারটেকিং পেনশন অ্যাসোসিয়েশন নেতৃত্ব খোকন দেববর্মা, শান্তনু সেনগুপ্ত প্রমুখরাও কিন্তু সেখানে উপস্থিত ছিলেন। অ্যাকচুয়ালি এই যে ফেডারেশনটা, যেটা জ্যাকসন গেট স্থিত যে ফেডারেশনটা, এই ফেডারেশন অ্যাকচুয়ালি সরকার সমর্থিত ফেডারেশন। এটা মাঝে মাঝে সরকারের বিরুদ্ধে বা কর্মচারীর পক্ষে কথা বলে, কিন্তু আগে যেভাবে ফেডারেশন কর্মচারীর পক্ষে কথা বলতো ফেডারেশন নেতৃবৃন্দ, সেইভাবে কিন্তু জ্যাকসন গেট স্থিত ফেডারেশন নেতৃবৃন্দ কথা বলে না। ফেডারেশনও দুইটা পার্ট হয়ে গেছে, পোস্ট অফিস স্থিত একটা আছে, জ্যাকসন গেট স্থিত একটা আছে। তাই এই মানে সমস্যাটা বর্তমানে ক্রিয়েট হয়েছে। কোনো কর্মচারী সংগঠন ডাইরেক্ট সরকারের বিরুদ্ধে কিছু বলছে না, সরকারের পক্ষেও কিছু বলছে না, সবাই সরকারকে ধন্যবাদ জানাচ্ছে, ফাইভ শতাংশ দিয়ে দেওয়া হয়েছে। ধন্যবাদ জানানোর মেইন রিজনটা হলো আর্থিক প্রতিকূলতার পরিস্থিতিতে, মানে স্টেটের কাছে টাকার ভান্ডার শূন্য বা ফাইনা ফিনান্সিয়াল কন্ডিশন খারাপ পরিস্থিতিতে দিয়ে দেওয়া হয়েছে। কিন্তু সবার কাছে কোশ্চেন যেটা, কেন ফিনান্সিয়াল কন্ডিশন খারাপ? সেন্ট্রাল ও স্টেটে তো সেম গভর্নমেন্ট, তাহলে সে প্রতিশ্রুতিটি কি শুধু শুধুই দেওয়া হয়েছিল? প্রতিশ্রুতি কি আশারই গল্প ছিল, নাকি নির্বাচনের আগে ভোট বাক্সের একটা রাজনীতি ছিল? সেই বিষয়ে সবার কোশ্চেন। আর আগে যেটা গভর্নমেন্ট বলতো কেন্দ্রীয় বঞ্চনা, কেন্দ্রীয় বঞ্চনা, এখনও তো আর্থিক প্রতিকূলতা মানে কি কেন্দ্রীয় বঞ্চনা নয়? মানে কি ত্রিপুরা কর্মচারী জনসাধারণের কী বেনিফিট হয়েছে সেন্ট্রাল স্টেটের সেম গভর্নমেন্ট থাকাকালীন? আগেও কেন্দ্রীয় বঞ্চনা চলছে, বর্তমানে কেন্দ্রীয় বঞ্চনা, তার খালি রূপটা বা নামটা চেঞ্জ হয়েছে আর্থিক প্রতিকূলতা। তাহলে বেনিফিটটা কী হয়েছে? বেনিফিটটা এতটুকু হয়েছে, সেন্ট্রালের যে টু পয়েন্ট ফাইভ সেভেন ফ্যাক্টরটা আছে সেটা কর্মচারীরা পেয়েছে, দিয়ে বছরে দুইবার পাওয়ার কথা সেটা একটু ভুলে গিয়েছে, বাকি সব কিছু কিন্তু আগের মতনই। কিন্তু আগের মতো পরিস্থিতিগুলো, যেগুলো গত বিশ পঁচিশ বছর যে পরিস্থিতিগুলো ছিল মানে স্টেটে কর্মচারী বঞ্চনা, সেই পরিস্থিতি থেকে রেহাই পাওয়ার জন্য বর্তমান কর্মচারীরা এই সরকারকে প্রতিষ্ঠিত করেছে যে এই সরকার আসবে, কর্মচারীদের দেনাপানা মিটিয়ে দেবে, তাদের সাথে ন্যায় করবে। সেই ন্যায়ের তাগিদে সবাই এই সরকারকে মানে মসজিদে আর এই যে চেয়ার আসছে সে চেয়ারে নিয়ে বা মুখ্যমন্ত্রী বা সমস্ত মন্ত্রিসভা চেয়ারে নিয়ে বসিয়েছে, সবাইকে দেবতা তুল্য করে বুট দিয়ে সবাইকে জিতিয়ে এনেছে। কিন্তু চেয়ারে বা গভর্নমেন্ট প্রতিষ্ঠিত হওয়ার পর যারা তাদের পক্ষে লড়াই করেছে, যারা তাদের পক্ষে হয়ে মানে কথা বলেছে, সেই কর্মচারীর কথাই কিন্তু দিন দিন সরকার ভুলে যাচ্ছে বা দিন দিন ভুলার চিন্তাভাবনা করছে। এখন দেখার বিষয় একটাই, দুই হাজার পঁচিশ যে বছরটা, এই বছর তো শেষ হয়ে যাচ্ছে, দুই হাজার পঁচিশ বছরটা একটা মানে খুব ইম্পর্টেন্ট বছর ত্রিপুরা রাজ্যের সরকারি কর্মচারীদের জন্য, কারণ দুই হাজার পঁচিশেই মানে নির্ধারিত করবে রূপরেখা। দুই হাজার ছাব্বিশ থেকে তিরিশে যে অষ্টম বেতন কমিশন যে বসবে বা ষোড়শ অর্থ কমিশন যে বসবে, তাতে কর্মচারীরা কী ধরনের বেনিফিট পাবে। অর্থাৎ দুই হাজার পঁচিশের প্রথম দিকে না, দুই হাজার পঁচিশের মাঝামাঝি সময়ে জুন জুলাই থেকে, বিশেষ করে জুলাই থেকে অক্টোবর নভেম্বর, এই যে চার পাঁচ মাস, চার পাঁচ মাস খুব ক্রুশিয়াল পয়েন্ট। ওই পয়েন্টে যদি কর্মচারীদের কিছু দেওয়ার থাকে তাহলেই কর্মচারীদের বেনিফিট হবে, নয়তো ষোড়শ অর্থ কমিশনও কর্মচারী বঞ্চনা জিয়ে থাকবে, সে সেই বঞ্চনা কিন্তু শেষ হবে না। এখন দেখার বিষয়, সেন্ট্রালে যদি অষ্টম বেতন কমিশন গঠন করে স্টেটে, সেটা কবে গঠন করে বা সেই অষ্টম বেতন কমিশনের রিপোর্টটা স্টেট অ্যাকসেপ্ট করে কিনা, নাকি আগের মতনই পে রিপোর্ট চিন্তা ভাবনা করে চলে। ষোড়শ অর্থ কমিশনের রিপোর্ট বা ষোড়শ অর্থ কমিশনের রিপোর্ট জমা দেওয়ার আগে কর্মচারীদের প্রাপ্য বকেয়া মিটিয়ে দেওয়া হয় কিনা, সেটাও একটা দেখার বিষয়। অনিয়মিত চুক্তিবদ্ধ কর্মচারী যারা দিন দিন বঞ্চনা হচ্ছে, তারা যারা স্বল্প বেতনে জব চাকরি করছে, তাদের সে বঞ্চনার অবসানে সরকার কোনো পদক্ষেপ বা সঠিক কোনো সিদ্ধান্ত নেয় কিনা, সেটাও দেখার বিষয়। মানে দুই হাজার পঁচিশটা আমরা বলতে পারবো ত্রিপুরা রাজ্যের আপামর সরকারি কর্মচারীদের জন্য একটা খুব ইম্পর্টেন্ট ইয়ার। এই যা পাওয়ার এই বছরই পাওয়া যাবে। এই বছর যদি কোনো কিছু না পাওয়া যায় বা এই বছর যদি কোনো কিছু ঘাটতি থেকে থাকে, তা কিন্তু রিকভার করা কোনোভাবেই সম্ভব হবে না। সেই ঘাটতি কিন্তু আপনার দুই হাজার তিরিশ পর্যন্ত কিন্তু চলে যাবে। তিরিশ বলবো না, আমি দুই হাজার পঁয়ত্রিশ বলবো, কারণ অষ্টম বেতন কমিশন যতদিন লাগু থাকবে এতদিন সেই ঘাটতি কিন্তু থেকে যাবে। তাই আমাদের সরকারের প্রতিও অনুরোধ থাকবে বা কর্মচারীদের পক্ষেও যেটা অনুরোধ থাকবে, অ্যাটলিস্ট গভর্নমেন্ট তার একটা প্রতিশ্রুতি যেটা কর্মচারীদের করেছে সপ্তম বেতন কমিশন বা সপ্তম বেতন কমিশনের লাগু করে যে প্রতিশ্রুতি, সেটা at least step by step চালু করুক। এর পর যদি সমস্যা হয়, অ্যাটলিস্ট ডিএর যে পার্সেন্টেজটা আছে সেটা যাতে হুবহু সেন্ট্রাল মতো দিয়ে দেওয়া হয়, যাতে কর্মচারীরা ভালো মতো চলতে পারে। কারণ কর্মচারীরা যে ফান্ড বা টাকাটা সেন্ট্রাল থেকে আসবে, এই টাকাটা কিন্তু কর্মচারীরা নিজের পকেটে বা সবাই রেখে দেবে না, সবাই মার্কেটে লাগাবে, মার্কেটে টাকাটা ফ্লো করবে, ব্যাংকে টাকাটা ফ্লো করবে, মানে ত্রিপুরা অর্থনীতিতে কিন্তু টাকাটা এন্ট্রি করবে। আর আমরা যদি বলি বেকারদের চাকরি দেওয়া হচ্ছে না, কর্মচারীদের সব দিয়ে দেওয়া হচ্ছে, এরকম তো আসাম স্টেট আছে, ওয়েস্ট উত্তরপ্রদেশ স্টেট আছে, সবটাই আলাদা, কর্মচারী এক্সপেন্ডিচার, বেকার এক্সপেন্ডিচার সবটাই আলাদা। যদি আসামে কর্মচারীদের ফিফটি থ্রি পার্সেন্ট দিয়ে দিয়েও প্রচুর সংখ্যক চাকরি দেওয়া যায়, তাহলে উত্তরপ্রদেশে যদি ফুল দিয়ে দিয়েও প্রচুর সংখ্যক বেকারের চাকরি দেওয়া যায়, ত্রিপুরার ক্ষেত্রে কেন দেওয়া হবে না? ত্রিপুরার ক্ষেত্রে কেন চাকরি দেওয়া হবে না? চাকরি দেওয়ার যে পঞ্চাশ হাজার চাকরি দেওয়া, সেটাও তো গভর্নমেন্টের প্রতিশ্রুতি ছিল, সেটাও তো গভর্নমেন্টের নৈতিক কর্তব্য বলে পালন করে। মানে সবগুলো আলাদা আলাদা পয়েন্ট, কর্মচারী এটা আলাদা পয়েন্ট, তিনশো চল্লিশ টাকা হাজিরা এটা আলাদা পয়েন্ট, অনিয়মিত কর্মচারী রেগুলেশন আলাদা পয়েন্ট, পঞ্চাশ হাজার চাকরি সেটা আলাদা পয়েন্ট, প্রত্যেক ঘরে কর্মসংস্থান সেটা আলাদা পয়েন্ট, প্রত্যেকটা ফিমেল বা মহিলা বা মেয়েদের ফ্রিতে এডুকেশন ব্যবস্থা প্রচলন করা সেটা আলাদা করে, ইন্ডাস্ট্রি করে করে তোলা, কর্মসংস্থান তৈরি করা, ঘরে ঘরে রোজগার, স্কুল মাধ্যমে, সবগুলো আলাদা আলাদা পয়েন্ট। সবগুলি পয়েন্ট যদি আমরা একসাথে করিও কোনো প্রকার ম্যাচ খাবে না। তাই সেই মানে প্রত্যেকটা পয়েন্টই কর্মচারীর মানে সরকারের দরকার স্টেপ বাই স্টেপ পালন করা। তাহলে সরকারের প্রতি একটা সবার একটা ভালো ভাবমূর্তি হবে। কারণ বর্তমান প্রজন্মের শিক্ষিত বেকাররা যারা সবচেয়ে বেশি বঞ্চিত হচ্ছে, তারাও সরকারের প্রতি একটা সহানুভূতি বা একটা একটা পজিটিভ ভাইব আসবে যে সরকার বেকারদের কথা চিন্তা করছে। কারণ ম্যাক্সিমাম ভোটার ত্রিপুরা রাজ্যের ম্যাক্সিমাম ভোটার কিন্তু ত্রিপুরা রাজ্যের আপামর শিক্ষিত বেকার। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.